একা মানুষ, সফলতার গল্প। সবকিছুর শুরু একা থেকেই হয়। আমি একসময় ছিলাম একা, অন্ধকারে, নীরবতায়। বন্ধুরা দূরে, পরিবার ব্যস্ত, আর আমি তখন দাঁড়িয়েছিলাম নিজের স্বপ্নের ধ্বংসাবশেষে। একদিন বুঝলাম, কেউ এসে পথ দেখাবে না, নিজের পথ আমাকেই বানাতে হবে। তাই সেদিন থেকেই শুরু করেছিলাম একাকিত্বকে শক্তি বানানোর যাত্রা। দিনের পর দিন আমি কাজ করেছি। কেউ বিশ্বাস করেনি, কেউ পাশে ছিল না, কিন্তু আমি থামিনি, কারণ আমি জানতাম একা হলেও আমি পারব। আর একদিন আমি পেলাম সেই প্রথম জয়। ছোট একটা পদক্ষেপ, কিন্তু সেটাই ছিল আমার পৃথিবী বদলে দেওয়া মুহূর্ত। আজ আমি জানি, একা থাকা মানে পরাজয় নয়, একা থাকা মানে নিজেকে গড়ার সময় পাওয়া। বিশ্বাস রাখো, একদিন তোমারও সময় আসবে।